শ্রীমা সারদার একখানা ফটো বাধাই হয়ে এসেছে। একজন মায়ের হাতে ফটোটা তুলে দিয়ে জিজ্ঞেস করল, দেখুন তো মা, ফটোটা কেমন হয়েছে? শ্রীমা তখন ফটোটা মাথায় ঠেকিয়ে প্রণাম করলেন। সবাই হেসে উঠল। একজন রসিকতা করে জিজ্ঞেস করল, ফটোখানি কার মা? মা তখন বললেন, কেন, আমার? শ্রীমায়ের সাফ জবাব। সবাই হেসে উঠল। মা তখন সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা হাসছ কেন? হাসির কারণ বুঝতে না পেরে শ্রীমা অবাক হয়ে তাকালেন ওদের দিকে। আপনি নিজের ছবিতে নিজেই প্রণাম করলেন, এ কেমন ব্যাপার হলো? একজন বলে উঠল। শ্রীমা তখন হাসতে হাসতে জবাব দিলেন, আরে ওর মধ্যেও যে ঠাকুর আছেন।